বাজার গিয়েছিলুম, কি কিনে নিয়ে এসেছি বলো তো? চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কিনে নিয়ে এসেছি।
এখানেই দেখাও না কি আছে, আবার আবার লোকাচ্ছে।
এখানে দেখাবো? এই দেখো ময়দা, আর এই যে কুমড়ো,
খুলতে হবে না, থাক, দেখা যাচ্ছে একরকমই।
ময়দার কুমড়ো নিয়ে এসেছি। আজকে করব কুমড়ো ছোলা ভিজিয়ে রেখেছি, আর এই কুমড়োর তরকারি আর luchi, আর করবো একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত। এই আজকে রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অন্যদিন তো তরকারি ফরকারি দেখাই, দেখি না, দেখো না আমরা এরকমও খাই, আমরা শুধু মাছ মাংস খাই না, আমরা এরকমও খাই, ফ্যান ভাতও খাই। এখন আনাজ কাটতে বসে পড়েছি। এই পটল আছে, পটল দিয়ে কুমড়ো দিয়ে আর তরকারি করব ছোলা দিয়ে। এটা বেশ ভালো লাগবে, মিষ্টি মিষ্টি করব, নিরামিষ একটু মিষ্টি দিয়ে করব। সব পটলগুলো দেখো না কীরকম কদিন হলো এনেছে, আর লাল হয়ে যাচ্ছে, ওগুলো তো পেকেই গেছে। বলি আজ আর ভাজবো না, যে তরকারি করবো, এক তরফাই হবে সব। সব পটল দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করব, ছোলা দিয়ে। কুমড়োটা বেশ ভালো, মোটা একদম পুরু। এই দেখো কত সুন্দর দেখেছো কুমড়োটা, এক আমার আঙুলের থেকে বেশি চওড়া, ভালো কুমড়ো। এই দেখো, এটা আমি ফ্যান সমেত ভাতটা তুলে নিয়েছি, আর ওর বাবার ভাত বাড়বো, ফ্যান ঝেড়ে নিয়ে উল্টাতে দিয়েছি, ফ্যানটা ঝেড়ে ওর বাবা খাবে, আমি ফ্যান সমেত খাবো। এখন এখানে এটা নিয়েছি মুগ ডাল সিদ্ধ দিয়েছি, আর এই যে কাঁচা সর্ষের তেল আর লবণ মাখাবো, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি। এই আজকে দুপুরে খাবো, আর তারপর রান্না করব। এটা খেয়ে নিয়ে রান্না করব কুমড়ো ছোলা আর ময়দা। দেখতে থাকো ভিডিও। এখন এগুলো খুব গরম, আলু বলো ডাল বলো যা গরম, মেখে নিয়ে আর খেয়ে নিই। দেখো এখানে আদা জিরে বাটা আছে 1 ইঞ্চি মতো আদা, আর জিরে 1 চামচ, ওই টেবিল চামচের 1 চামচ জিরে। এবার এখন আমি আদা জিরে বাটাটা বেটে নেব। এটা কি হচ্ছে বলো তো? এটা শিব ঠাকুরের পুজো হচ্ছে, শিব ঠাকুরের পুজোর মন্ত্র মাইকে হাঁক মানে দিয়ে রেখেছে, ওইটাই শোনা যাচ্ছে।
এখন আদা জিরেটা বাটা হয়ে গেল। দেখো এখানে আনাজ কেটে নিয়েছি, এখানে আছে পটল, আলু, কুমড়ো, আর দেখো এখানে ছোলাগুলো কত সুন্দর ভিজে গেছে। তো ছোলা দিয়ে এখন এই কুমড়ো পটল রান্না হবে তরকারি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন তেল গরম হয়ে গেছে, আর পটলগুলো চলো ভেজে নেব আগে। দেখো পটলগুলো এখন এপিট উপিট করে হালকা ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেবো পটলগুলো। ওই তেলেই এখন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর ফোড়নটা দিয়ে এখন গন্ধ উঠে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, আলু, ছোলা, আর দিয়ে দেবো বেটে রাখা আদা জিরে বাটা। সব দিয়ে একসঙ্গে কষাবো। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেবো লঙ্কার গুঁড়ি। দেখো এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেব জল। জল দিয়ে দিলাম। এবার রান্না হবে কুমড়ো ছোলা আলু। দেখো এখন তরকারিটা ফুটছে, আর এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা পটল। সব একসঙ্গে রান্না হবে, কুমড়ো, পটল, আলু, ছোলা। এখন তরকারি সব আনাজ সিদ্ধ হয়ে গেছে, আর এখন ওপর থেকে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ঘেটে নেবো ভালো করে, তাহলেই একদম কুমড়ো ছোলা পটল আলু রেডি হয়ে যাবে। কুমড়ো ছোলার ঘ্যাঁট ভালো করে মিশিয়ে নিয়ে আর নামিয়ে দেবো। দেখো তরকারিটা কত সুন্দর দেখতে হচ্ছে, খেতেও হেবি সুন্দর হয়েছে। তরকারি নামিয়ে ময়াম দিয়ে কি বলে ময়দা মেখেছি, ময়দা মেখে এখন luchi ভাজছি। আজকে কুমড়ো ছোলা দিয়ে luchi খাওয়া হবে, ওই জন্য সাদা তেল নুন দিয়ে যেরকম ময়দা মাখা হয় ওরকম ময়াম দিয়েই ময়দাটা মেখেছি, দিয়ে এখন luchi ভাজছি। ভালোই ফুলছে, যে খুব খারাপ ফুলেছে তা নয়, নিয়ে চলে গেল কাজে।
ওটা কড়ার ওপরে পড়েছে, একটু নামিয়ে দেবো। luchi টা খোল, আমি তো দেখাবো আমি কত luchi ভেজেছি। 1 কিলো ময়দা ভেজেছি বন্ধুরা। ভাত খায় নে, এখন এই সবই খাবে। দেখো বেড়ে নিচ্ছে। ওর বাপ একটুখানি ভাত খেলো, এই luchi তরকারি খেলো আর নিয়ে গেল কাজে। ব্যাস, ওনার ছেলেও ভাত যেমন তেমন পড়ে আছে, সব luchi বেড়ে নিচ্ছে। দেখো এখন কুমড়ো ছোলার তরকারি বেড়ে নিয়েছে, খাবে। আর এই তরকারি 1 কিলো কুমড়োর তরকারি, তাতে 500 পটল, 250 আলু। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শুধু ওকে বলবো না, আমিও খেয়েছি। কি বলতো, একটা জিনিস করেছি এত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধ ওঠে, তাতেই খেতে ইচ্ছা করে। ভালো হয়েছে luchi?
হুম।
ভালো হয়েছে তো?
হুম।
খাও।